আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ, আজকের দিনটি মানসিক স্বচ্ছতা বাড়াবে। নিজের ভাবনা ও বাস্তব প্রয়োগের মিল থেকে অনেক পরিকল্পনার শক্ত ভিত তৈরি হতে শুরু করবে। কাজ, আজ নতুন দায়িত্ব হাতে আসতে পারে। নিজের যোগ্যতা ও প্রয়াস প্রদর্শনের সুযোগ মিলবে। সহযোগী ব্যক্তিদের থেকে সহায়তা পাওয়া আনন্দদায়ক হবে। অর্থ, আয় ও ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করলে লাভের সম্ভাবনা বাড়বে। আকস্মিক অর্থপ্রাপ্তির সূত্র উন্মুক্ত হতে পারে। সম্পর্ক, পরিবারের সাথে সংযোগ আরও গভীর হবে। প্রিয় মানুষটির প্রতি বিশ্বাস ও বোঝাপড়া আজ আরও দৃঢ় হবে। লাকি নাম্বার 3, লাকি রং কমলা।
বৃষ, নিজের নীতি ও বিশ্বাসে দৃঢ় থাকার ফলে সিদ্ধান্ত গ্রহণ সহজ হবে। যে কোনো বিতর্ক আজ শান্তভাবে সমাধানের পথে এগোতে পারে। কাজ, অসমাপ্ত দায়িত্ব শেষ করার সঠিক দিন। সময়ে ব্যবস্থাপনা ভালো হলে ফল দ্রুত দৃশ্যমান হবে। অর্থ, সঞ্চয়ের অভ্যাস আরও নিয়মিত করা প্রয়োজন। অপচয় রোধ করলে আগামী দিনে আর্থিক সুরক্ষা বাড়বে। সম্পর্ক, স্নেহ ও সম্মানের জায়গা আজ গুরুত্ব পাবে। বিরোধ থাকলে ধৈর্য ধরে কথা বললে মিলের পথ খুঁজে পাওয়া সহজ হবে। লাকি নাম্বার 9, লাকি রং সাদা।
মিথুন, আজ মনের কৌতূহল বাড়বে। পড়াশোনা, নতুন জ্ঞান ও বাস্তব উদাহরণ থেকে অনুপ্রেরণা পাওয়া যাবে। কাজ, নিজের ধারণা অন্যদের সামনে পরিষ্কারভাবে উপস্থাপন করলে সম্মান বৃদ্ধি হবে। দলগত কাজে দক্ষতা বাড়বে। অর্থ, ছোট ছোট আয়সূত্র একত্রে অর্থের নিরাপত্তা গড়ে তুলতে সাহায্য করবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা পরিষ্কার রাখা উত্তম। সম্পর্ক, বন্ধু ও কাছের মানুষদের সাথে মিষ্টি কথোপকথন হবে। পুরনো সম্পর্ক থেকে যোগাযোগ ফিরে আসতে পারে। লাকি নাম্বার 5, লাকি রং নীল।
কর্কট, আজ মানসিক জগতে গভীরতা বাড়বে। নিজের ভেতরের সত্য অনুভূতি বুঝতে পারলে সিদ্ধান্তে স্বচ্ছতা আসবে। কাজ, কাজের ক্ষেত্রে সংবেদনশীলতা বৃদ্ধি পেলেও দায়িত্ব নেওয়ার ক্ষমতা ঠিক রাখবেন। ধীরে কিন্তু কৌশলে এগোলে ফল পাওয়া যাবে। অর্থ, আজ অর্থ ব্যয়ের ক্ষেত্রে অতিরিক্ত আবেগ না আনা উত্তম। প্রয়োজনীয় ক্ষেত্রে ব্যয় হলে তা ভবিষ্যতে লাভ এনে দিতে পারে। সম্পর্ক, ঘনিষ্ঠ ব্যক্তির সাথে পারস্পরিক বোঝাপড়া শক্ত হবে। সম্পর্কের সংবেদনশীল জায়গা নিয়ে খোলাখুলি কথা বলা উপকারী। লাকি নাম্বার 2, লাকি রং রূপালী।
সিংহ,
আজ নিজের আত্মবিশ্বাস ও শক্তি প্রতিটি কাজে দৃশ্যমান হবে। নতুন চ্যালেঞ্জ গ্রহণ করলে তার ফল দ্রুত প্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। কাজ, নেতৃত্বের গুণ আজ স্পষ্ট দেখা যাবে। কাজের জায়গায় নতুন দায়িত্ব বা আরম্ভ হওয়া প্রজেক্টে আপনার মতামত গুরুত্ব পাবে। অর্থ, আয় বাড়ার নতুন পথ খুলতে পারে। ব্যয়ের ক্ষেত্রে নিয়ম রাখতে পারলে ভবিষ্যতের হিসেব আরও নিরাপদ হবে। সম্পর্ক, প্রিয়জনের সাথে সময় কাটানো সম্পর্ককে কোমল ও সংবেদনশীলভাবে বেঁধে রাখবে। ছোট বিষয় নিয়ে বিতর্ক এড়িয়ে চলা ভালো। লাকি নাম্বার ১, লাকি রং সোনালি। কন্যা, বাস্তব বিচারবুদ্ধি ও বিশ্লেষণ ক্ষমতা আজ আপনাকে সঠিক অবস্থান চিনতে সাহায্য করবে। ভুল সিদ্ধান্ত সংশোধনের সুযোগও থাকবে। কাজ, নিয়ম, শৃঙ্খলা এবং ধৈর্য ধরে কাজ করলে অনেক বাধা সহজেই কেটে যাবে। ছোট ভুলগুলো ধরা ও ঠিক করার বিশেষ ক্ষমতা থাকবে। অর্থ, খরচ নিয়ন্ত্রণ করলে সঞ্চয়ের পথ আরও শক্তিশালী হবে। ভবিষ্যতের আর্থিক লক্ষ্য পরিষ্কার করা উপকারী। সম্পর্ক, কাছের মানুষ নিজের উপর অতিরিক্ত নির্ভরতা দেখাতে পারে। ধৈর্য ধরে বুঝিয়ে বললে সম্পর্ক আরও মধুর রূপ নেবে। লাকি নাম্বার ৪, লাকি রং সবুজ। তুলা, আজ মানসিক ও পারিবারিক ভারসাম্য বজায় রাখা অনেক কাজকে সহজ করবে। নিজের অবস্থান পরিষ্কার রাখলে অগ্রগতি দৃশ্যমান। কাজ, অন্যের মতামত গ্রহণ করে যৌথভাবে কাজ করলে সাফল্য আসবে। নিজের কাজ ধীরে কিন্তু নিখুঁতভাবে এগিয়ে নিন। অর্থ, অর্থ সঞ্চয় ও ব্যয়ের সামঞ্জস্য রাখুন। হঠাৎ খরচের জায়গায় ভাবনাচিন্তা প্রয়োজন। সম্পর্ক, পরিবারের সাথে মধুর সম্পর্ক বজায় থাকবে। ছোট ভুল বোঝাবুঝি ধৈর্য ও সহানুভূতিতে সমাধান হবে। লাকি নম্বর ৬, লাকি রং গোলাপি। বৃশ্চিক, আজ নিজের ভেতরের শক্তি ও গভীর উপলব্ধি বৃদ্ধি পাবে। অতীতে করা কাজের ফল আজ পরিষ্কারভাবে প্রকাশ হতে পারে। কাজ, জটিল ও কঠিন কাজ আজ তুলনায় সহজ মনে হবে। কৌশল ও বুদ্ধিমত্তা প্রয়োগ করলে বাধা দ্রুত কাটিয়ে উঠতে পারবেন। অর্থ, আর্থিক ক্ষেত্রে পুরনো জায়গা থেকে কিছু লাভ বা ফল লাভ হতে পারে। ঝুঁকি নেওয়ার আগে পর্যাপ্ত বিচার জরুরি। সম্পর্ক, প্রিয় মানুষের কথা একটু মনোযোগ দিয়ে শুনলে সম্পর্কের বিশ্বাস আরও মজবুত হয়ে উঠবে। লাকি নাম্বার ৮, লাকি রং গাঢ় নীল। ধনু, আজকের দিনটি চিন্তাশক্তি ও স্বাধীন সিদ্ধান্তে ভরপুর থাকবে। নতুন পরিকল্পনা তৈরি করতে অনুকূল সময়। মানসিকভাবে আশাবাদ শক্ত থাকবে। কাজ, কাজের ক্ষেত্রে সৃজনশীল ভাবনা ব্যবহার করলে অগ্রগতি সম্ভব। ভিন্নধর্মী ধারণাগুলো কাজে যুক্ত করলে উন্নতির দ্বার খুলবে।
অর্থ। অর্থ সঞ্চয়ে ইতিবাচক মনোভাব থাকবে। প্রয়োজনের আগে অকারণ খরচ থেকে নিজেকে বিরত রাখলে ভবিষ্যতের হিসাব আরও উপকারী হবে। সম্পর্ক। বন্ধুত্ব ও ভালোবাসায় উষ্ণতা বাড়বে। নিজের অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ করলে ভুল বোঝাবুঝি কমবে। লাকি নাম্বার 3, লাকি রং বেগুনি।
মকর, দায়িত্ববোধ আজ আরও তীক্ষ্ণ হবে। ভুল ঠিক করার সুযোগ থাকলেও সিদ্ধান্তের ক্ষেত্রে ধৈর্য ধরে এগোতে হবে। কাজ, অপ্রত্যাশিত বিষয়ের মোকাবিলা করতে প্রস্তুত থাকতে হবে। ধারাবাহিকভাবে কাজ করলে উন্নতির দিক স্পষ্ট হবে। অর্থ, আয়ব্যয়ের হিসেব পরিষ্কার রাখুন। একই সাথে পুরনো ব্যয়ের চাপ একটু কমতে পারে। সঞ্চয়ের ভাবনা আরও বাড়বে। সম্পর্ক, পরিবারের কারো পরামর্শ আজ গুরুত্বপূর্ণ কাজে প্রভাব ফেলতে পারে। সম্পর্কের প্রতি স্থির ও সরল আচরণ বজায় রাখুন। লাকি নাম্বার 2, লাকি রং ধূসর।
কুম্ভ, ভাবনার পরিবর্তন আজ আপনাকে নতুন পথে উদ্বুদ্ধ করবে। পুরনো ধারণা থেকে বেরিয়ে নতুন কৌশল গ্রহণে সময় অনুকূলে থাকবে। কাজ, কাজের ক্ষেত্রে সৃজনশীলতা এবং বিশ্লেষণ ক্ষমতা বাড়বে। টিমের সাথে সামঞ্জস্য বজায় রাখা লাভজনক হবে। অর্থ, আর্থিক হিসাব আজ পরিষ্কার রাখুন। হঠাৎ খরচের জায়গা এড়িয়ে গেলে ভবিষ্যতের পরিকল্পনা শক্ত ভিত্তি পাবে। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে কিছু নতুন পরিবর্তন অনুভব হতে পারে। স্পষ্ট কথা বললে ভবিষ্যতে স্থিরতা আরও বাড়বে। লাকি নাম্বার 7, লাকি রং নীল।
মিন, আজ আবেগ কিছুটা বেশি প্রভাব ফেলতে পারে। নিজের মনকে স্থির ও শান্ত রেখে দিনের পরিকল্পনা মেনে চললে ভালো ফল মিলবে। কাজ, কাজের ক্ষেত্রে কিছু ধীর গতি দেখা দিতে পারে, তবে মনোযোগ ধরে রাখলে প্রয়োজনীয় ফল পাওয়া সম্ভব। অর্থ, অর্থ সংক্রান্ত বিষয়ে সামান্য চাপ আসতে পারে। খরচে সতর্কতা ও সঞ্চয়ের পরিকল্পনা প্রয়োজন। সম্পর্ক, কাছের মানুষের সমর্থন আপনার মানসিক শক্তি বাড়াবে। প্রেমে স্নেহ ও যত্ন বৃদ্ধি পাবে। লাকি নাম্বার 9, লাকি রং সাদা।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।